হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রাদাররা কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আজকে আপনাদেরকে দেখাবো ওকে এল বি অ্যাকাউন্ট কীভাবে হয় তো আপনারা অনেকে অনেক ধরনের সমস্যায় পড়তেছেন ডিপোজিট উইড্রো নেওয়া তো এইগুলো কিসের জন্যই তো আগে আপনারা অ্যাকাউন্টটি ভেরিফাই করেন না তার জন্যই কিন্তু হয় আগে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন তারপরে ডিপোজিট উইথড্র করবেন অ্যাকাউন্টটি কীভাবে ভেরিফাই করতে হয় কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সম্পূর্ণ প্রসেস কিন্তু ওই ভিডিওতে রয়েছে আপনারা কোনো জায়গায় স্কিপ করবেন না সম্পূর্ণ ভিডিওটা ফুলভাবে দেখবেন তো অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু প্রথমে একটা লিঙ্ক প্রয়োজন পড়বে ওই লিঙ্কটা কোথায় পাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন লিঙ্কটা আং থেকে ক্লিক কর সাইটটিতে চলে আসবেন আপনারা সর্বপ্রথম কী করবেন এখানে দেখুন রয়েছে একটা ফোন নাম্বার আপনারা কী করবেন এইখানে একটা ফোন নাম্বার বসাবেন এখানে একটা পাসওয়ার্ড বসাবেন এখানে কনফার্ম পাসওয়ার্ড পাসওয়ার্ডটি কীভাবে বসাবেন ফোন নাম্বারটি কীভাবে বসাবেন ফোন নাম্বারটি হচ্ছে আপনাদের বিকাশ নগদ যেটি রয়েছে দিয়ে দিবেন তো আমার যেহেতু নগদ আমি আমারটা দিয়ে দিব আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন দেওয়ার পর পাসওয়ার্ডটা কীভাবে দেবেন পাসওয়ার্ডটা হচ্ছে বড় সোডু হাতের অক্ষর পিছনের সংখ্যা মিলিয়ে দিবেন এইখানে আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু আমার পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি আপনারা এইভাবে দিয়ে দিবেন এই যে দেখতে পারছেন প্রথম অক্ষরটা বড় হাতের তারপর হচ্ছে কিছু সোডু হাতের অক্ষর এইখানে কিছু সংখ্যা অ্যাড করে দিয়েছি আপনারা এইভাবে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন মিলিয়ে দিবেন আমি কীভাবে দিয়েছি এইখানে দেখুন রয়েছে রেজিস্টার বাটন আপনারা কী করবেন রেজিস্টারের উপর ক্লিক করবেন একটু তো পারছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে আমি কী করব এখানে দেখুন রয়েছে সেভ বাটন আমি কী করবো এখানে পাসওয়ার্ডটি আগে সেভ করে নিব আপনারাও পাসওয়ার্ডটি সেভ করে নেবেন তো অ্যাকাউন্ট আপনারা যখনই লগ ইন করতে যান তখন কিন্তু সমস্যায় করেন পাসওয়ার্ডটির জন্য আপনারা কী করবেন পাসওয়ার্ড আর ইউজার নেমটি সেভ করে নেবেন তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য দেখুন রয়েছে অ্যাকাউন্ট নামে একটা অপশান এখানে আপনারা কী করবেন অ্যাকাউন্টে চলে আসবেন অ্যাকাউন্টে যখনই চলে আসবেন এখানে দেখুন রয়েছে সিকিউরিটি অপশান আপনারা কী করবেন সিকিউরিটি অপশানে চলে যাবেন সিকিউরিটি অপশানে আসার পরে এখানে দেখুন রয়েছে এটা কিন্তু আমার চোদ্দো পার্সেন্ট এটা কিন্তু আমার ফুল একশো পার্সেন্ট করতে হবে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হলে এই ফর্মটা কিন্তু আমার ফুল ফিল আপ করতে হবে তার জন্য কিন্তু একটা একটা করে আমি আপনাদেরকে দেখাবো প্রথমে পার্সোনাল ইনফরমেশন আপনারা চলে যাবেন যখনই আপনারা পার্সোনাল ইনফরমেশনে চলে আসবেন এই ফর্মটি কিন্তু আপনাদের সম্পূর্ণ পূরণ করতে হবে তার জন্য সর্বপ্রথম একটা নিক নেম দিতে হবে আপনারা নিক নেমটি কীভাবে দেবেন নিক নেমটি হচ্ছে আপনারা ধরুন দিয়ে দিবেন শুধু হাতের অক্ষর তারপরে কিছু সংখ্যা পিছনের দিকে অ্যাড করে দেবেন আমার মতো এই যে আমি কিন্তু সংখ্যা অ্যাড করে দিয়েছি প্রথমে কিছু শুধু হাতের অক্ষর অ্যাড করে দিয়েছি তারপর বার্থডের উপর ক্লিক করবেন বার্থডেটা বসাবেন আপনাদের মতো আমি আমার আমার মতো বসিয়ে দিতেছি আপনারা আপনাদের মতো বসিয়ে দেবেন বসানোর পরে এইখানে দেখুন রয়েছে ওকে বাটন আপনারা কী করবেন ওকেতে প্রেস করবেন বার্থডেটা বসে গেলে এখানে দেখুন রয়েছে একটা ইমেল আপনারা একটা ইমেল বসিয়ে দেবেন একটা ফুল নেম বসিয়ে দেবেন দেখতেই তো পারছেন না আমি কিন্তু আমার ইমেলটা বসিয়ে দিয়েছি এইভাবে বসিয়ে দেবেন যে ইমেলটি অ্যাক্টিভ রয়েছে ওইটা দিবেন যে কোনো সমস্যা হলে রিকভার করতে পারবেন পাসওয়ার্ড ভুলে গেলেও যে কোনো ধরনের সমস্যা হলে রিকভার করতে পারবেন এখানে একটা ফুল নেম বসিয়ে দেবেন সড়ো বড়ো হাতের অক্ষর মিলে যেইভাবে খুশি দিতে পারেন কোনো সমস্যা নাই নিচের দিকে একটু স্ক্রল করবেন করার করার পর এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন আপনারা কী করবেন সাবমিটের উপর ক্লিক করবেন ও কেটে দেবেন এটা কিন্তু আমার সাকসেসফুলি নিয়ে নিয়ে এসে দেখতে দিতে পারছেন এখানে দেখুন রয়েছে ট্রানজেকশন পাসওয়ার্ড আপনারা কি করবেন ট্রানজেকশন পাসওয়ার্ডে চলে আসবেন ট্রানজেকশন পাসওয়ার্ডটা কি ট্রানজেকশন পাসওয়ার্ডটা হচ্ছে উইথড্র করার জন্য আপনারা যখনই টাকা উত্তোলন করবেন তখন কিন্তু এই ট্রানজেকশন পাসওয়ার্ডটা লাগবে ট্রানজেকশন পাসওয়ার্ডটা দেখে শুনে দেবেন ট্রানজেকশন পাসওয়ার্ডটা কীভাবে দেবেন তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা দিয়ে দিবেন আট সংখ্যার কিংবা ছয় সংখ্যার দিয়ে দিবেন যেন কোনো ভুল না হয় তারপর এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন আপনারা কী করবেন সাবমিটের উপর ক্লিক করবেন তাহলে কিন্তু এটা নিয়ে নেবে দেখতেই তো পারছেন এটা কিন্তু আমার সাকসেসফুলি নিয়ে নিয়েছে এখানে দেখুন রয়েছে যখনই আপনাদের ট্রানজেকশন পাসওয়ার্ডটি বসানো হয়ে যাবে তারপরে এখানে দেখুন রয়েছে ই ওয়ালেট আপনারা ই ওয়ালেটের উপর ক্লিক করবেন এখানে দেখুন রয়েছে প্লাস আইকন আপনারা কী করবেন প্লাস আইকনের উপরই ক্লিক করবেন এইখানে দেখুন রয়েছে বিকাশ নগদ আপনারা যেটাই রয়েছে আপনাদের সেটা দিয়ে দিবেন যেহেতু আমার নগদ আমি নগদ দিয়ে দেবো আপনাদের যদি বিকাশ হয় বিকাশ দিয়ে দিবেন এইখানে দেখুন বলতাছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার জন্য এখানে একটা ট্রানজাকশন পাসওয়ার্ড তো আপনারা আপনাদের যে নাম্বারটি কিছুক্ষণ আগে দিয়েছেন ওইটা বসিয়ে দিবেন বসানোর পর আপনারা ট্রানজ্যাকশন পাসওয়ার্ড কিছুক্ষণ আগে যেটা দিয়েছেন সেটা এখানে বসিয়ে দিবেন বসানো হয়ে গেলে এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন আপনারা কী করবেন সাবমিট বাটনে ক্লিক করবেন তো এইটা কিন্তু আমার এডেড সাকসেসফুলি নিয়ে নিয়েছে তো এইখানে আমি ব্যাগ চলে আসবো আবারও তো এটা কিন্তু আমার সেটিংটি পুরো একশো পার্সেন্ট রয়েছে এইটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এইটা আপনাদের না দিলেও চলবে যেটা রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এটা আপনাদের না দিলেও কোনো সমস্যা নেই এগুলো যদি পূরণ হয় তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে এই যে পার্সোনাল ইনফরমেশন ট্রানজেকশন পাসওয়ার্ড এই ওয়ালেট এগুলোই হলে হবে এটা আপনাদের দেওয়া লাগবে না ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এটা না দিলেও চলবে তো আশা করি বুঝতে পারছেন ভালো থাকবেন সবাই ধন্যবাদ